নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আজকের বিগ ব্রেকিং নিউজ হলো, মিলে গেল তথ্য, খোয়াই বনকরের নেশা সামগ্রী কিং নান্টু দাস, বাংলাদেশি চক্রের কথোপকথন ফাঁস, ক্রাইম ব্রাঞ্চের তদন্তে শিলমোহর। খোয়াইয়ে নেশা সামগ্রী পাচার নিয়ে একের পর এক তথ্য মিলছে আগের প্রকাশিত প্রতিবেদনের সঙ্গে। গত ত্রিশ অক্টোবর রাতে বাইজলবাড়ি নাকা পয়েন্টে ধরা পড়ে একটি বলেরো পিকআপ, উদ্ধার হয়ে চার হাজার চারশো বোতলেরও বেশি অ্যাসকফ। তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। খোয়াই বনকর এলাকায় মোট চারটি গাড়ি অ্যাসকফ আনলোড হয়েছে, যার মূল হোতা হিসেবে উঠে এসেছে স্থানীয় ব্যক্তি নান্টু দাসের নাম। সূত্রের দাবি, নান্টু দাসই খোয়াই বনকরের তথাকথিত নেশা সামগ্রী কিং, যিনি এসকফ এবং এসপি ট্যাবলেটের অবৈধ বাণিজ্যের সঙ্গে যুক্ত। এমনকি তার বাংলাদেশের চক্রের সঙ্গেও ঘনিষ্ঠ যোগাযোগের অডিও কথোপকথন ফাঁস হয়েছে। অন্যদিকে ক্রাইম ব্রাঞ্চ হানা দিয়েছে রাজ্যের বড় ফেন্সি মাফিয়া মান্তুলোধের তেলিয়ামুড়া ও আগরতলার তিনটি বাড়িতে। তেলিয়ামুড়ায় মজুত দুই কোটিরও বেশি মূল্যের নেশা সামগ্রীর তথ্যের সত্যতা মিলায় তদন্তে গতি এসেছে। তবে পুলিশের নীরব ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, বনকরের নান্টু দাসের বাড়িতে একাধিকবার হানা দেওয়া হলেও কোনো উদ্ধার হয়নি, অথচ এলাকায় নেশা সামগ্রী ঘুরছে প্রকাশ্যে। জনমনে এখন একটাই প্রশ্ন, খোয়াইতে নেশার রাজত্ব চলছে ঠিক কার ছত্রছায়ায়?
তে নান্টন তো না বাকি মাল নেতা আনতে নিচত তুলে আবার।
না, নেতা আমার তো মাল নেতা তো মনটা এক লাখ আট লাখ ন লাখ টাকা না বিশ কোটি টাকা ভালো মাল দিয়েছে, দিয়েছে, সমস্যা নাই।
আচ্ছা, তে অন্য অনে নান্টু নান্টু মাল লয় কাটা নেতা লয় না আনিপ লয় নি না তুই লস অনে?
আনিফটা ঠিক আছে, ও তারপরে না আনিফ।
আনিপ নেতা আনতে ল না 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 কারেন্ট লয়?
না না, ঠিক আছে।
কবে লইছে মালটা?
আশি করে।
হ্যাঁ,
আশি করে।
ও আশি করে কবে লইছে?
বলছে হলো চার পাঁচ এক সপ্তাহ।
এক সপ্তাহ লইছে না? আর তুই কত তুই কত লইছিলে?
আমি তো পাঁচাশি করে।
পঁচাশি করে কয় মনে হর যে সপ্তাহ নিয়ে কইবি না দশ দিন?
দশ বারো দিন।
ও, তে এক লাখ টাকা দিলে পরে তোরে এক লাখ টাকা তুই দিয়া লাগাস মামার ডিসেম্বর এক লাখ টাকা দিয়ে লাগাস আর বাটা দুই হাজার মালদা ভাড়ায় তোরে বাকিটা বিচ্ছে দেস না? হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ও।
যদি বাংলা টাকা থেকে দশ টাকা আপনি বাংলা টাকা হাত লাগে।
ও। আর আমি দিকে এলাকায় ব্যবসা করে না, বুঝছিস নি?
হ্যাঁ।
কিন্তু তে তোরা পুরো নান্ডলে ফুরিছে করেছে কাটা ভাই? তোরা ফুরিছে করে দিছে কাটা তার লগে?
কেডা
টুকাই টুকাই।
টু গাই পরিচয় করে দিছে
হুম হুম।
কবে নিয়া?
অনেক দিন।
তুই তো কইলে কাটা ওই এর নাম কিতা ওই নিখিল দেয়া।
না, টুকাই দিতে বলতে তবে বাচ্চা টুকাই দিয়েছে।
হ্যাঁ
এটা নিখিলা পাঠাইলাম, নিখিলা বুঝে।
বুঝি টুকাই পাঠাইছে পরে টুকাই মনে হয় বেশি ওই টুকাইরে নামটা বেশি পাত্তা দিছে না না।
না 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 না,
এরপরে ওই নিখিল এরপরে এরপরে পাঠাইছে নিখিলে পাঠাইছ।
হ্যাঁ, নিখিলা নিখিলা যা লাগে সমস্যা নাই, ভালো।
ও নিখিল যা লাগলে মাল দিত নামটো রে তোরে নিখিলে বুঝবো না।
খাইতে একটা হবে আর নিখিলার লাগা না
এন নিখিলে লাভ কিতা?
নিখিলা নিখিলা একটু ব্যবসা ছিল
নিখিলে মনে কমিশন পায়।
না, কমিশন না, একটা কমিশন না, মানে পালানো কথা বলতে চালা।
নান্ডন নিচত নি মানে টোটাল দশ হাজার দশ হাজার মাল নিচত নি, দশ হাজার মাল নিচত নি, দশ হাজার মতো নিচার নি।
দশ হাজার নিচ্ছি তুমি বলতে।
আনা আনি পেকত লানছে,
হ্যাঁ,
আনি পেকত লানছে।
এটা কি চাই আচ্ছা।
ওই নেতার এমন সাগরিয়া মাল দে, সাগরিয়া নেতা শেয়ার নি, সাগরিয়া ফোন নি তোরা মালের লেগে।
না না, যারা সাগুরা ওই ওই
ওই দেনা খাতে দে,
সাগুরা
ওই দেনা খাতে দে,
ওই সাগুরা তারে বল।
ওই দেনা খাতে বেছে।
এটা কি না তাদের।
তো তোরা তোরা ফোন দেনি যাবে মাসিককে দুশিককে ফোন দেনি জাঙ্গির জাঙ্গির।
না।
সাগরিয়া সাগরিয়া ব্যবসাটি করে বালা ব্যবসা হতে দে।
সাগুরা ব্যবসা করে।
তে নান্টুর কি জানাস নি? নান্টু যদি কই এই কিউ তুমি তো একটা মাল দো আইয়া, তাহলে আমরা দুজনে মিলে মাল দিই, তে মাল বাগা গেলে বাগা গেলে হেরিং করতে মাল মনে হয় আমরা যদি আমি আমি দিব যদি যদি আর মাল দিই দুই হাজার, যদি দুই মাল দুই লাখ টাকা, তুমি তো এক লাখ আমি এক লাখ, দুজনে মিললে মাল দিই না লাভ যদি হয় দশ হাজার, তোমার তুমি খাবে পাঁচ হাজার, আমি পাঁচ হাজার খাইমো। একইটা এবেলা না করে বুঝছিস নি? এসআই এক লাখ লাভ খাইতো। তুই যে নেস আমি তো জানি ওই তেরা আনা আমার বুঝছিস না, আমি টিয়া পাইবে এদের আমার টিয়া জানা বুঝছিস নি?
Turne kere.
তুই আর মাল নিস না কাছ থেকে, আমি তোর আর মাল দিব না।
ওরা ঠিক জানে কথা কাজে।
আরে কথাটা ঠিক থাকবো। আর নানটাও ধর টেয়া লাগে আমার টেয়া লাগে, আমি কোনো আমার টেকা দিত। এসকোপ নিছিলি নানটো মাঝে এসকোপ নিছিলি নি? এসকোপ বেচে দেখলাম একশো বাংলা বেচে বাংলা বেচে দেওয়া দাম আসলো।
একশো পঞ্চাশ
তে এসকোপ এসকোপ কিরিং করছে কাটা সুমন্যা?
পাঁচশো বর্তমান আছে, পাঁচশো সাড়ে পাঁচশো মতো।
সাড়ে চারশো মতো এসকোপ আনছত না?
টাকা দিতে টাকা বাড়ি নিয়ে দিতে টাকা।
সাড়ে চারশো মতো আনছত না?
না না না,
ও সাড়ে চারশো মাল নিয়ে সাড়ে চারশো এসকোপ নান্টুর কাছে নিয়ে বেচছত তুই। এবার নেতার কাছে নেতার কাছে মাল আসলো না, কত কত রে বেচছত?
হ্যাঁ, না না না, লাখ লাখ।
কত রে বেচছত? হ্যাঁ
হ্যাঁ,
কই সাড়ে চারশো মাল নিয়ে না এসকোপ নিয়ে সাড়ে চারশো মাল নিয়ে নান্টুর বেচছত, কত রে কিনছো বেলা?
এক হাজার করছি, এক হাজার করে দিচ্ছি।
ও তোদের ভালো লাভ পাইছে। আচ্ছা গুড়ি নান্টুর কাছ থেকে নিস না, আর বিদ্যুৎ নেই।
না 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 না, লাখ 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 না লাখ
হ্যালো গুড়ি নিস তো বারো দিন আগে, বারো দিন আগে, বারো একসাথে এক সপ্তাহ দশ বারো দিন আগে নিস, গুড়ি দশশো পঁচাশি টাকা না
হ্যাঁ, বেতন আশি টাকা।
আশি?
আশি টাকা।
ও আশি টাকা ওরা বেচছে গুড়ি না? ও তা তোরা কইছিলি রে, এই আমি আমি দুই নম্বর, আমাদের দুই নম্বর মাল আছে, আমি ঢুকাইছি, দুই নম্বর মাল ঢুকাইছি, তোরা ফোন করে কইছি না এরকম কথা নান্টুয়ে?
না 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 না
হ্যাঁ
না না, এরকম কথা।
আচ্ছা, তো অনেক নেতার আনতে মনে আনি মাল না। আচ্ছা বাংলা মূল কালকে টাকা দিস ভাই, বুঝছিস নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও নান্টু আনতে আনছত নি এত মাল না?
না, যেটা পারলাম
তো নান্টু ফোন এই চার দিনে তো ফোন দিছি নি, জিঙ্গাইছি নি মাল না লাগে।
দিন একটা দুদিন একটা দুদিন একটা দুদিন একটা।
নান্টু যোগাযোগ কেমন করো? ইন্ডিয়া সিম দে তোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাই মুদিয়া। ও তে আন এই চার দিনে তো ফোন দিছি নি তোরে?
হ্যাঁ,
এই চার দিনে তো ফোন দিছি নি,
ফোন দে কথাও
কি দা কয় ফোন করিয়া?
সেটা মাল লাগছে না, এটা
সকালে ফোন দিছে।
দিন একটা দুইটা, দিন একটা দুদিন একটা।
ডেলি ফোন তো মাল লাগে না। আচ্ছা অন্য কোনো পার্টি, অন্য কোনো পার্টি পরিচয় করাইছত নি না তুই একলই যাস? নামটো আর আর অন্য পার্টির নাম্বার জানি।
আরো আছে, লোক আছে, আলিফ আছে।
আচ্ছা আনিপ তো আনে কইছি, আনিপ তো আছে পরিচয় হইছে আগে, এরপর তুই পরিচয় হইছে কইছি আরো পার্টি কি নামটো পাইছি নি আমার লোক
ও না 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 না, আমি কিন্তু আমি ছাড়া আছে।
আর কেন পরিচয় করাইস না, বুঝছিস নি?
না না, ঠিক আছে।
এটা আমরা পরে দিতা।
হুম আচ্ছা ঠিক আছে, তা আমি কালকে তোরা ফোন দিব, ফোনটা ধরিস।
আচ্ছা আচ্ছা।